তুমি কিভাবে বৈশাখ মাসের প্রথম তারিখে ইলিশ মাছ কিনলা তোমার উৎসব হইল মহরম মাসের দশ তারিখ তোমার উৎসব তো হইল ঈদের দিন তোমার উৎসব হইল সবে বরাত সবে কদরের দিন তোমার উৎসব হইল রমজান মাসের ইফতারের সময় তোমার উৎসব হইল শুক্রবার দিন জুমার নামাজের সময় তুমি এইগুলিতে তুমি এইগুলি পালন করবা মুসলমান হিন্দুদের উৎসব হইল মুসলমান সেই বৈশাখ মাসের এক তারিখ হিন্দুর তো ইলিশ মাস পাক করে পান্তাবাদ দিয়ে ভাত খাইতে পারে তুমি মুসলমান খাইতে পারো না ঠিক তুমি তুমি কিভাবে কিভাবে মুসলমান হইয়া তোমার কি দুলজ্জাও করলো না তোমার কি দুলজাও করলো না মদিনার রাসূল কি বলতেছে ও মুসলমানেরা বাংলাদেশে ধর্ম যার যার উৎসব সবাই তোমরা যদি এই কথা বলে থাকো তাইলে আমি যদি এই স্লোগানটা দিতাম মক্কাতে তো আমি প্রেসিডেন্ট হয়ে যাইতাম ফের রাইসা তো প্রস্তাব দিয়েছেন ঠিক আছে আপনার ধর্ম আপনার জায়গায় থাক আমাদের ধর্ম আমাদের জায়গায় থাক সুতরাং একটা কাজ করেন আপনি একদিন করবেন আর আমরা একদিন করব আপনি একদিন ইসলামের কাজ করবেন আমরা সবাই আপনার সাথে থাকব আর একদিন আমরা মুতে টেলিফোন ধরু আফনা লগে এটাকে এটা ঠিক শুধু করেন যদি করেন তাহলে বিনা বুডে প্রেসিডেন্ট ভূমধ্যসাগর

জিন্দিগিতে কোনোদিন তোমাদের সামনে তোমাদের ধর্ম পালন করা তো দূরের কথা তোমাদের সামনে মাথা নত করবো না মাথা নত করবো না শুধু তাই না আল্লাহর নবী তার ডাক দিয়ে বলছেন চাষা যত ধরনের প্রস্তাব হতে পারে তবে শুনে রাখেন আমার এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয় আর বাম হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয় আর গোটা রাজত্বের মালিক যদি আমাকে বেনে বানিয়ে দেওয়া হয় তবু আল্লাহ পাক যে উদ্দেশ্যে আমাকে প্রেরণ করেছেন তার থেকে চুল পরিমাণ ففراقنا <applause> يا صاحبي باب لمسك ورود والحور تقبل من